আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। হয়তো আজকে আমার আপুকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমি আসলে কি নিয়ে আসছি। যে আসলে আমি মালদ্বীপে থাকি, তা আমি এখানে একটা নাচ নাচ শেখানোর জন্য একটা ক্লাস, নাচ শেখানোর জন্য একটা স্কুল তৈরি করছি। আমি এখানে প্রতিনিয়ত নাচ শেখামো এরকম একটা চিন্তা ভাবনা আছে। তাই ইন্ডিয়া থেকে চলে আসছে আমার এখানে নাচ শেখার জন্য। তা আপুরে আমি আজকে যে নাচটা শেখামো সেটা শুধু আপুরে আজকে এই নাচটার আমি শিখাইতেছি, শেখা শেখামো। তা আপু সর্বপ্রথম যখন নাচ শুরু করব তখন দুই পাশে এমনি দেখবো মানুষ আসেনি। হ্যাঁ শুরু, আচ্ছা ওকে। তারপরে যেমনি শুরু করবো এমনি, ওকে স্টার্ট। ইয়া হ্যাঁ হ্যাঁ হইতাছে হইতাছে হইতাছে, করো করো করো, হইতাছে, করো করো, ওকে ওকে, সাবাস, ওয়াও, thank you. ইয়া হ্যাঁ হ্যাঁ হইতাছে হইতাছে হইতাছে, করো করো করো, হইতাছে, করো করো, ওকে ওকে।